নমস্কার, আয়ুষ্মান কাতার চ্যানেলের আরো একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে আমরা কোথায় যাচ্ছি? আর রোশনি এই তো অ্যাজ ইউজুয়াল সকালবেলা কিছু খায় নাই, গাড়িতে উঠলে তার ফিটার খেতে হয়, যার জন্য রোশনিকে ফিটার খাওয়াচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি একটা পার্টিতে, তো অনেকগুলো ফ্যামিলি একসাথে হব, তোমরা সে অবধি আমাদের পাশে থেকো। Say hello
Hello.
Ayush, say hello. Sunday থেকে আসি স্কুল খোলা, সেই জন্য আর কি আজকে আমাদের লাস্ট গেট টুগেদার হবে একটা। এরপর তো আবার অ্যাজ ইউজুয়াল বিজি হয়ে যাব। আর বাইরে যা রৌদ্র, তোমরা বেসিক্যালি যারা এতদিন অবধি আমার ব্লগ দেখছো তারা তো দেখতেই পাচ্ছিলা যে যে মানে বাইরের কোনো ভিডিও দিতে পারতেছিলাম না, কারণ এত রৌদ্র এত রৌদ্র যে আমরা কোথাও ঘুরতেও বের হইতে পারি নাই। তো আজকে একটা রেস্টুরেন্টে পার্টিটা হবে, তো সেখানেই যাচ্ছি। আর তোমাদেরকে দেখাই বাইরে কি পরিমাণ রৌদ্র। আর হ্যাঁ, এখন কটা বাজে ঘড়িতে জানো? এখন বাজে হচ্ছে প্রায় দশটা আটের মতো, মনে বোঝা যাচ্ছে না, দশটা আট বাজে। দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখ, এই দেখো মর্নিং দশটা আট বাজে। দেখো বাইরে কি পরিমাণ রৌদ্র। আমরা এখন সমাপ্তি আন্টিকে রিসিভ করতে যাচ্ছি। কোথায় যাচ্ছ সমাপ্তি আন্টি? সুন্দর করে বলো আন্টি। তো আমরা এখন আগে আন্টির বাসায় যাচ্ছি।
কিচ্ছু তুলি নেই আমি, কিচ্ছু না। হ্যাঁ বল।
পিয়ানো কে বাজায়? পিয়ানো? ও মা, সেটার মধ্যে সারেগামা উঠাইলায়।
আমি এটা বল না।
আসার সময় বলেছিল সকালে এখানে নাস্তা করবে, তো দিদি আমার জন্য পায়েস আর মালপোয়া করে রেখেছিল, আর আমি কিন্তু সিঙ্গারা নিয়ে আসছি। যা খেয়ে দিয়ে শান্তি পেলাম।
আমি রেডি হয়ে আরেকজনকে রেডি করাচ্ছি।
হ্যাঁ
রেডি হও, এখন হচ্ছে রেডি হওয়ার পালা। আমরা সবাই রেডি হচ্ছি।
হ্যাঁ, এটা কেন দুটো ওর ওর
দেখো, আর পূর্ণির বাচ্চার পার্টিতে যাওয়ার আগে আমাদের বাচ্চা বাহিনী এখানে পার্টি শুরু করে দিছে। কোলে বসছে।
অশ্বিনী সামনে বসবে, সামনে বসবে।
এখন আমি চলে আসছি সমাপ্তি দিদিদের গাড়িতে। এই তো বাবিন, হ্যালো
Say hello, Diman. Say.
Hello সে। তো আমরা চলে আসছি এখানে।
বিয়ে বাড়ি এসেছে, বিয়ে বাড়ির মতো।
ভালো ইয়ে আছে, হ্যাঁ সত্যিকারের।
এটা হচ্ছে রাজা কিং, অনেক আগে হযরত টিপু সুলতান ইন ইন্ডিয়া। হ্যাঁ,
আর এই সেই বেবি যার জন্য আজকের এত আয়োজন। আমরা আজকে চলে আসছি সুলতান ডাইনিতে আমাদের এই নতুন বেবিটাকে স্বাগতম জানানোর জন্য। ওর নাম হচ্ছে অহন। আর এই যে অহনের কিউট মামুনি পূর্ণিমা। দেখেন সবাই নতুন বেবিকে দেখে কত খুশি, আয়ুষ, অর্ক সবাই কোলে নিচ্ছে। আর এখানে তো রয়েছি আমরা সবাই। এখানে রয়েছে পূর্ণিমার মা, শাশুড়ি, পূর্ণিমার যা, আর আমি আর সমাপ্তি দি। আরও তো ছেলেরা রয়েছে, সবার সাথে এক এক করে পরিচয় করে দিব। অহন সোনা যা খুশি দিদনা ঠাকুমাকে পেয়ে। সত্যি তো প্রবাসের মাটিতে একসাথে দাদু, দিদন, ঠাকুমাকে একসাথে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আর হ্যাঁ, চলুন এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই রেস্টুরেন্টটা কেমন। আর আমরা একসাথে হলে তো গল্প গুজব করি। তো এই দেখুন, এটার রেস্টুরেন্টটার নাম হচ্ছে সুলতান ডাইন। এটা বাংলাদেশের অনেক বিখ্যাত একটা রেস্টুরেন্ট, যেখানে কাচ্চির জন্য বিখ্যাত আর কি, কাচ্চি। তো এখানে আমাদের দেশের অনেক অনেক ট্রেডিশনাল পিকচার রয়েছে। আর একটা ছোট্ট বাচ্চাদের খেলনার স্পেস রয়েছে, যেখানে অশ্বিনীকে খেলতে দিয়ে আমি মনের সুখে একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে রেস্টুরেন্টের ওপর থেকে বাহিরের ভিউটা এত সুন্দর দেখা যাচ্ছে, মানে খুবই ভালো লাগছিল দেখে। আর এখানে তো দুপুর হয়ে গিয়েছে, খাবার সার্ভ করে ফেলেছে। যেই জন্য এই রেস্টুরেন্টটা বিখ্যাত সেটা হচ্ছে যে কাচ্চি বিরিয়ানি অ্যান্ড মোরগ পোলাও। তো আজকে আমরা যার যে খাবারটা পছন্দ সেটাই নিয়ে নিয়েছি। কেউ নিয়েছে কাচ্চি বিরিয়ানি আর কেউ নিয়েছে মোরগ পোলাও। তবে সত্যি কথা বলতে আমরা যতটা নাম শুনেছি সুলতান ডাইন আমাদের দেশের যে বিখ্যাত খাবারটা, এখানে দেশের স্বাদটা তো এরকম পাই নাই। তারপরও মানে আনন্দ করেছি প্রচুর, কারণ এখানে পরিবেশটা অসম্ভব সুন্দর। অ্যান্ড আমাদের কাছে মনে হচ্ছিল আমরা কোনো বিয়ে বাড়িতে আসছি, মানে সেন্টারে আসছি, কারণ টোটাল বাঙালি রেস্টুরেন্ট ছিল তো। অ্যান্ড দুপুরবেলা আমরা ছাড়া তেমন কোনো লোকের ভিড় ছিল না, তো পুরোটা রেস্টুরেন্ট জুড়ে আমরাই ছিলাম অনেক। তো আমরা অনেক আনন্দ করেছি, ইচ্ছে মতো পেট ভরে খাওয়া দাওয়া করা, ছবি তোলা। আর মানে অহন সোনার welcome পার্টিতে আমরা এত এত মজা করেছি যে যেটা আপনারা দেখে এতক্ষণ বুঝতে পারছেন। আর এই দেখেন আমাদের বাচ্চা বাহিনী, পুরা একটা রেস্টুরেন্টে যেমন টেবিলে বসে খাওয়া যায়, এরকম এই গদিতে বসেও খাওয়া যায়। এখানে গিয়ে তো তারা পুরা ঘরের খেলনা বানিয়ে ফেলছে আর কি, খেলতেছিল। তো যাই হোক, ওরা না তেমন কিছু বলতেছিল না, বাচ্চারা খেলতেছিল। আর আমরা এখানে আমাদের মতো করে বিকালের দিকে আবার গল্প গুজব করা, হালকা চা খাওয়া, অনেক আনন্দ করতেছিলাম। তো অহন তো সবার কোলে একটু একটু করে উঠতেছিল, সে কি আনন্দ। যদিও বেবিটা এখনও কিছু বোঝে না। আমার এই ভিডিওটা ইউটিউবে থাকার কারণে তার এটা মেমোরি হয়ে থাকবে। আর খুব লক্ষ্মী বাচ্চাটা, সবার কোলে যায়, কোনো ডিস্টার্ব করে না, অ্যান্ড খুব আমাদের সাথে অ্যাডজাস্ট করে নিছে আর কি, এই জন্য খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, আজকে যারা নতুন আমার ব্লগটি দেখছো, যদি ভালো লেগে থাকে পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করে দিবে। আর যারা কমেন্টস করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাবিন এখানে মনের সুখে খেলছে।
আমার পিছনে সুন্দরবন, অনেকদিন পর আয়ুষ বাংলাদেশের সুন্দরবন, এটা হচ্ছে ন্যাশনাল ফরেস্ট, ন্যাশনাল ফরেস্ট। গ্র্যান্ডপার এটা হচ্ছে দিদন আর এটা হচ্ছে ঠাকুমা, লাকি বয়। দুজনকে বিদেশের মাটিতে একসাথে পাইছে।
তো খাওয়া দাওয়া গল্প গুজব তো অনেক হলো, অনেক আনন্দ করলাম। অ্যান্ড হ্যাঁ, এতক্ষণ অবধি যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন।